আপনি টাইটেল তো পড়েই থাকবেন। আমাদের এই ভিডিওতে মারাত্মক এই শব্দটি ব্যবহার করার পেছনে কারণ আছে। যেই ছোট পুচকি পুচকোর ব্যাপারে আপনি আজ জানতে চলেছেন, তারা অসম্ভবকে সম্ভব করে তুলেছে। যেখানে একটা মানুষের সফলতা অর্জন করতে তার পুরো অর্ধেক জীবন লেগে যায়, সেখানেই এই কচিকাঁচারা মাত্র কিছু বছরেই অর্জন করে ফেলেছে। এখন এমন বাচ্চাকে আপনি মারাত্মক বলবেন না তো কি বলবেন? তো আসুন বন্ধুরা, দেখে নেই এই পাঁচজন মারাত্মক প্রতিভাবান বাচ্চাদের। নাম্বার ফাইভ, বানছি ইয়াং। মাত্র এগারো বছর বয়সের এই ছেলেটার প্রতিভা যদি আপনি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। সাংঘাতিক গতি, অস্বাভাবিক ব্যক্তিত্ব, সুন্দর মেকআপ এর যোগ্যতাকে আরও চমকায়। এই আমেরিকান ছেলে এতটা তীব্র গতির যে সে যখন দৌড়ায় তো এর বয়সের কোনো ছেলে এর স্পিডকে ছুঁতে পারে না। এর অসাধারণ যোগ্যতার জন্য অনেক আমেরিকান কলেজ স্কলারশিপের অফার দেওয়া শুরু করেছে। এখন আপনার মনে একটা প্রশ্ন উঠছে যে বানছি এই বয়সে এত যোগ্যতার অধিকারী কিভাবে হলো? তো বন্ধুরা, এর পেছনে একটা রহস্য আছে। যখন বানছি চার বছরের ছিল তখন থেকে বানছি প্র্যাকটিস করা শুরু করে দিয়েছিল। প্রত্যেকদিন অপরিসীম পরিশ্রম আর জেদ বানছিকে সফলতা এনে দিয়েছে। নাম্বার চার, Evnika saadvakass। যদি আপনার মনে হয় যে মেয়েরা বক্সিং করতে পারে না কিংবা তাদের বক্সিং করা উচিত নয়, তো আপনার একবার অ্যাভনিকার সঙ্গে অবশ্যই দেখা করা উচিত। হ্যাঁ, কিন্তু শুধু এই কথাটি তাকে বলবেন না, তাহলে আপনার মুখ হুম হুম এগারো বছরের এই মেয়েটির বক্সিংয়ে কেউ হাত ধরতে চায় না। যেখানে অ্যাভনিকার পাঞ্চেসের ফলে বড় বড় গাছও বিচ্ছিন্ন হয়ে যায়, সেখানে মানুষের কি ক্ষমতা? নাম্বার থ্রি, ম্যাক্সিম র্যাজনিচ্যাঙ্কো। বলা হয় যে দক্ষতার কোনো বয়স হয় না, কিন্তু এই প্রবাদ বাক্যের অনুভব আমাদের খুব কম হয়। ম্যাক্সিম র্যাজনিচ্যাঙ্কো এক এমন বাচ্চা যার ক্রিয়েটিভিটি আপনি স্বচক্ষে দেখার আগে বিশ্বাসই করতে পারবেন না। দেড় বছর বয়সে যখন ছোট বাচ্চারা হাঁটতে শেখে, ওই বয়সে ম্যাক্সিম স্কেটিং করা শুরু করে দিয়েছিল। একটা স্বাস্থ্যবান ইয়াং ছেলের মধ্যে যতটা প্রতিভা না থাকে, তার থেকে বেশি প্রতিভা এই পাঁচ বছরের ম্যাক্সিমের মধ্যে রয়েছে। এই ছেলেটা আজ মোটর ক্রসের অভ্যাস করে, স্নো মোবাইল চালায়, স্কেটিং করে আর হভার বোটও চালাতে পারে। আর এই তালিকা শুধু এখানেই শেষ হয় না। জিমন্যাস্টিক করা, রেসে অংশ নেওয়া, দেওয়ালে চলার অভ্যেস করা, সুইমিং, এই সব মাত্র পাঁচ বছর বয়সেই ম্যাক্সিম শিখে নিয়েছে। যদি আপনিও শেষ পাঁচ বছরে এই রকম কিংবা এর থেকে বেশি কিছু শিখেছেন, তাহলে কমেন্টে অবশ্যই বলবেন। Number two, B girl Tera. দু হাজার সাতে জন্ম হওয়া টেরা ডান্সের জন্য একটা পারফেক্ট প্যাকেজ, কেননা টেরা এক অসাধারণ ব্রেক ড্যান্সার। টেরা যখন আড়াই বছর বয়সের ছিল তখন থেকে সে ড্যান্স করা শুরু করে দিয়েছিল। আপনি হয়তো বিশ্বাস করবেন না যে টেরা যখন দেড় বছরের ছিল তখন থেকে সে মাথার ওপর ভর দিয়ে দাঁড়ানো শিখে গিয়েছিল। দু হাজার তেরো সালে সেলস ব্যাটেল থ্রোতে পারফর্ম করার পরে টেরার খুব ভালোই জনপ্রিয়তা মিলল।
ওই সময় টেরা শুধু ছয় বছরের ছিল। ছয় বছর বয়সের এই বাচ্চার যোগ্যতা দেখে অডিয়েন্সও হয়তো উৎসাহে ফেটে পড়বে। টেরার বড় বোন যে এক ড্যান্সার, সে তাকে ড্যান্স শেখার জন্য খুব প্রেরিত করেছিল। আর আজ দেখুন, টেরা তার বড় বোনের থেকেও আগে বেরিয়ে গেছে। Number one, Ezra French. যদি আপনি নিরাশার মধ্যে ডুবে থাকেন আর আপনার আশার দরকার, তাহলে আপনার এজরা ফ্রেঞ্চের ব্যাপারে জানা উচিত। শারীরিক বিপর্যয়ের ফলে মাত্র এগারো মাসে এজরার একটা পা কাটতে হয়েছিল আর বাঁ হাতের আঙ্গুল কাটতে হয়েছিল। এমন সময় বাচ্চা হোক বা যে কোনো ব্যক্তি হোক, সে এটাই ভাববে যে আমার বাঁচার সীমা হয়তো অনেকটাই ছোট হয়ে গেছে, এর জন্য আমি কোনো সাধারণ মানুষের মতো কাজ করতে পারবো না। কিন্তু এজরা এমন ছেলে ছিল না, সে স্পোর্টসকেই তার ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছে। আজ এজরা সেই সব খেলতে পারে যা তার বয়সের ছেলেরা খেলে। Ezra football, basketball, skating board, surfing এইসব কাজ সহজেই করতে পারে। এতটাই নয়, বরং এজরা দৌড়ানোর রেসও অনেক জিতেছে। ভিডিও শেষে সকল মাতা পিতাকে একটা মেসেজ দিতে চাই, আপনার সন্তানকে পড়াশোনা ছাড়া অন্য কোনো স্কিলও শেখান যেটায় আপনার সন্তানের ইন্টারেস্ট আছে, যেটায় আপনার সন্তান পারদর্শী। আর আমি শুভকামনা করছি যাতে আপনিও আপনার সন্তান এগিয়ে যেতে পারেন সফলতার দিকে। আর হ্যাঁ, আমার পাশে থাকতে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।